والسلام على من لا نبي بعد، أما بعد، واعتصموا بحبل الله جميعا। সম্মানিত হাজিরিন, দীর্ঘক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করছি এবং আমরা অনেক আলোচনা শুনেছি। আমার আলোচনা দীর্ঘায়িত করব না, যে মৌলিক কিছু বিষয় আসলে আমাদের বোঝা দরকার। যেহেতু আজকে আমরা ইসলামী শ্রমিক আন্দোলন নিয়ে আসছি, আমাদের মোহনগঞ্জ উপজেলাতে ইতিমধ্যে শ্রমিক আন্দোলন ছিল। আমরা যারা কাজ করেছি সকলেই কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে ইসলামী আন্দোলনের ছত্রছায়ায় আমরা কাজ করে গেছি এবং এটার অগ্রযাত্রাকে বৃদ্ধি করেছি। তো প্রত্যেকটা সংগঠনের কিছু রুলস আছে যে ইসলামী আন্দোলন এটাকে বলে উম্মুল হাবাল, যে পুরা সংগঠনের মা। তবে এই সংগঠন পুরা কাজ আঞ্জাম দেওয়া তার পক্ষে সম্ভব না, যার কারণে কিন্তু সহযোগী সংগঠনগুলো আমাদের জন্য অতীব জরুরি। সহযোগী সংগঠনগুলো যখন থাকে তখন প্রত্যেক ক্ষেত্রে কাজ করা আমাদের জন্য সহজ হয়। তো ইসলামী শ্রমিক আন্দোলন, শ্রমিক যারা, এরা হলো আল্লাহর জমিনের সবচেয়ে খাঁটি, যদি আমি বলি, যদি তারা তাদের নীতি এবং আদর্শটাকে ঠিক রেখে চলতে পারে তাহলে আল্লাহর কাছে সবচেয়ে দামি বান্দা হলো শ্রমিকরা। ময়দানে মাহশরে আল্লাহ তাআলা ধনীদের পাঁচশো বছর পূর্বে গরিবদেরকে, এখানে মুহাদ্দিসিন কেরাম হাদিসের রেফারেন্সে বলেন যে শ্রমিক বলতে গরিব বলতে কারা? যারা শ্রমিক। গরিব কারা? যারা শ্রমিক, শ্রম দিয়ে যারা নিজের শরীরকে খাটিয়ে যারা কামাই করে উপার্জন করে তাদের পরিবার পরিজনকে চালায় এবং নিজে চলে, এদেরকে বলে গরিব। এরা ধনীদের পাঁচশো বছর পূর্বে জান্নাতে যাবে। তো কারা? যারা নীতি এবং তাদের আদর্শকে ঠিক রেখে, অর্থাৎ আল্লাহর হুকুম এবং রসুলের আনিত দ্বীনের উপরে নিজেকে প্রতিষ্ঠিত রাখা, যারা এই দুনিয়ার পিছনে মেহনত করে দুনিয়া থেকে আখেরাতে যাবে, আল্লাহ তাআলার সাথে সাথে এদেরকে মাফ করে জান্নাত। এখন দেখেন, আমাদের জন্য জান্নাত সহজ, আমরা যারা শ্রমিক আছি আমাদের জন্য সহজ, আমাদের ব্যয় বিশাল হিসাব নিকাশের প্রয়োজন নাই। কিন্তু এখানে শর্তটা হলো মূল মাকসাদ। আমি যদি আল্লাহর হুকুম এবং রসুলের আনিত দ্বীনের উপরে না থাকি তাহলে কিন্তু আমি শ্রমিক হইলেও আমি কিন্তু আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। কি বলেন? তো ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলনে যোগদান করলে বা কাজ করলে আপনি আমার প্রথম লাভ এটা হবে যে আমি আল্লাহর হুকুম এবং রসুলের আনিত দ্বীনের উপরে নিজেকে উঠাইতে পারবো। কি করতে পারবো? উঠাইতে পারবো। কারণ আমাদের সংগঠনের প্রথম শর্ত হলো প্রত্যেকটা মামু মানুষের আগে সমাজকে পরিবর্তন করার আগে, পরিবারকে পরিবর্তন করার আগে নিজেকে আত্মসংশোধন করতে হবে, নিজের পরিবর্তন করতে হবে।
আমি যখন শ্রমিক আন্দোলনের সদস্য পূরণ করলাম, মানে আমি ইসলামী আন্দোলনের শ্রমিক আন্দোলনের ছত্রছায়ায় বা এগুলো দাখিল করলাম, এখন থেকে আমার নিজেকে পরিবর্তন করা শুরু হয়ে যাবে। এই পরিবর্তন হবে কয়েকভাবে। একটা হলো যে আমি নিজের ভিতরে একটা অনুভূতি আসবে, আমি একটা ইসলামী দলের সাথে আছি, ইসলামিক মাইন্ডের লোকের সাথে আমার চলাফেরা, উঠা বসা, তাদের একটা সুহবত আমার দিকে একটা কাজ করবে। দ্বিতীয় কাজ করবে সংগঠন আমার প্রতি কাজ করবে। কেমন? যে আন্দোলনের রুলস যদি আমি মানি, আমি যদি এখানে যে আমাদের ওয়াদা দেওয়া আছে, প্রতিজ্ঞাবদ্ধ যেটা দেওয়া আছে, অঙ্গীকারনামাটা আপনাদেরকে পড়ানো হয়নি, যে এই অঙ্গীকারনামা যে আমি করলাম এর উপরে যদি আমি আমল করি তাহলে আমার ব্যক্তি সংশোধন হয়ে যাবে। এবং এই ইসলামী আন্দোলন আপনাকে কি দিবে? প্রতি সপ্তাহে আপনাকে একটা হালকা উপহার দিবে। এই হালকা আপনার জন্য বাধ্যতামূলক, নিজের জন্য বাধ্যতামূলক যদি আপনি করে নিতে পারেন যে একটা দিন একটা রাত কিছুটা সময় আমি হালকার জন্য দিব, তাহলে কি হবে? এখানে জিকির এবং তাজকিয়া নফস এবং তালিম তাআল্লুমাতের মাধ্যমে আপনার ব্যক্তি আত্মসংশোধন হয়ে যাবে। আর আল্লাহ তাআলা বলেন কদ আফলাহা মান তাযাক্কা, যে তোমরা তোমাদের এই নফসকে পবিত্র করো। এক নাম্বার, আমি সাপ্তাহিক একটু সময় যদি আমি সংগঠনকে দেই বা আমাদের হালকাগুলাতে দেই, তাহলে আমার ব্যক্তির এই যে নফসটা পরিবর্তন হয়ে যাবে। আর নফস যখন পরিবর্তন হয়ে যাবে, আমার সর্বক্ষেত্রে এটার বিরাজ করবে। যেমন আমি শ্রমিক, আমাদের কাজ হলো, এক নম্বর কাজ হলো শ্রমিকদের মূল অধিকারকে ফিরিয়ে আনা। আজকে আমরা চতুর্দিকে যদি দেখি তাহলে দেখব যে জাগতিক দুনিয়াবি শ্রমিকরা বা তাদের এই সংগঠনগুলা এমনভাবে শ্রমিকদের মাথার থেকে পায়ে পড়া ঘামের অর্থগুলাকে তারা আত্মসাৎ করছে, এমনভাবে লুটিয়ে নিচ্ছে যে আমাদের শ্রমিকরা আস্তে আস্তে পঙ্গুতে রূপান্তরিত হইতেছে। আজকে সমাজের প্রত্যেকটা সেক্টরের ভিতরে যেখানে শ্রমিকদেরকে সবচেয়ে বেশি মূল্যায়ন করা, ইসলাম বলে শ্রমিকরা সবচেয়ে মূল্যায়ন রাখে, কিন্তু আজকের সমাজ, আজকের রাষ্ট্র, আজকের এই গতানুগতিক রাজনীতি, আজকের গতানুগতিক পলিটিক্স আমাদেরকে সেই পথ থেকে সরাইয়া একেবারে পঙ্গুত্বে পরিণত করতেছে। এই পঙ্গুত্ব থেকে ফিরিয়ে আনতে হবে। এই পঙ্গুত্ব বরণ থেকে শ্রমিকদেরকে ফিরিয়ে আনার জন্যই ইসলামী শ্রমিক আন্দোলনের আত্মপ্রকাশ ঘটেছে। কারণ আমার হক, আমার হক এটা ন্যায্য অধিকারকে ফিরিয়ে আনা, এটা আমার ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব। বিশ্বনবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতে যখন গেলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যেমনি ভাবে দ্বীনের দাওয়াতের কাজ করেছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যুদ্ধের কাজ করেছেন, ঠিক তেমনি ভাবে নিজেদের অধিকারকে ফিরিয়ে আনার জন্য মেহনত করেছেন, যার ফলে তেরো বছর মেহনতের ফলে আল্লাহ পাক আবার মক্কা নগরীকে বিজয় দিয়ে নবী এবং সাহাবায়ে কেরামদেরকে তার অধিকারীত্ব বানিয়ে দিয়েছে। ভাই, অধিকার আমারটা আমার ফিরিয়ে আনতে হবে। তো ইসলামী শ্রমিক আন্দোলনের প্রথম অঙ্গীকারবদ্ধ এটা হবে যে আমরা প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।
পারবো না ইনশাআল্লাহ? আপনারা এই অঙ্গীকারবদ্ধ ইসলামী আন্দোলনের সাথে যে আপনাদের অধিকার আপনাদের ফিরিয়ে আনতে হবে এবং আমাদের যে সমস্ত শ্রমিকরা মাজলুম হইতেছে, জুলুমের শিকার হইতেছে, এদেরকে জুলুমের হাত থেকে বের করে আনার দায়িত্ব হলো আপনাদের। আপনারা তাদের একজনকে অন্যায়ভাবে জুলুম করা হচ্ছে, গতানুগতিক রাজনৈতিক পলিটিক্সের লোকেরা তাদের পাশে দাঁড়াবে না, কারণ তারা দাঁড়াবে কাদের পাশে? যাদের পাশে, যাদের পকেটে টাকা আছে, যাদের পকেট থেকে টাকা নেওয়া যাবে তাদের পাশে তারা গিয়ে দাঁড়াবে। কিন্তু ইসলামী শ্রমিক আন্দোলন যারা করবে বা যারা নেতৃত্ব দিবে তারা কারো পকেটের দিকে তাকাবে না, বরং নিজের পকেটের টাকা দিয়া ওই মুসলিম ভাইয়ের পাশে দাঁড়াবে, মুসলিম ভাইয়ের পাশে দাঁড়াবে। মেরে মুহতারাম ভাই, এই জন্য ইসলামী শ্রমিক আন্দোলন মোহনগঞ্জ উপজেলা শাখা যে আজকে আপনার গঠন করা হবে, আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হবেন এটা যে আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে আনবো, নিজেদেরকে সংশোধন করব এবং নিজেদের সংশোধন করার পাশাপাশি আমরা আমাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে রাষ্ট্রকে পরিবর্তন করব, যে কিভাবে আল্লাহ তাআলার আনিত দিন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সকলের মাঝে বিরাজমান হয়ে যায় এবং সকলের জীবনে যে কিভাবে এটা আসতে পারে, এই জন্য আমরা মেহনত করব ইনশাআল্লাহ। ভাবে আপনারা যখন সংগঠনকে বুঝবেন, শ্রমিক আন্দোলন কি বুঝবেন, কাজ কি বুঝবেন, দায়িত্ব যখন পাবেন, শেষ কথা হলো দায়িত্ব এটা বড় একটা আল্লাহ প্রদত্ত জিনিস। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা মানুষ দায়িত্ব যখন আল্লাহর পক্ষ থেকে পায়, এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। এখানে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সাধারণ সম্পাদক সহ আপনাদের এখানে একুশটা পদ আছে। এই একুশটা পদ আপনারা যারা পাবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনার কাজ কি জেনে নেওয়া আপনার দায়িত্ব। আপনি নিজে শিক্ষা করবেন, বই আছে, বইগুলো পড়বেন। আর বইয়ের থেকে আপনার শিখতে না পারলে আমি যিনি সভাপতি হবেন ওনাকে অনুরোধ করব আপনারা অতি দ্রুত তারবিয়তের ব্যবস্থা করবেন। সমস্ত যেদিন তারবিয়ত হবে আমাদের কেন্দ্রীয় নেতারা আসবেন, ওই দিন আপনারা তারবিয়ত সকলে আসবেন, বসবেন, বুঝবেন যে আপনার কাজ কি, আপনি যে পদটা পাইছেন এই পদের কাজ কি। আর ভাই, এখানে পদ যাদেরকে দেওয়া হবে, এখানে আমরা পদ দেওয়ার কেউ না। আর ইসলামী আন্দোলন যারা করে কেউ পদের প্রত্যাশী না, কেউ পদের কিনা প্রত্যাশী না, কেউ পদ চায় না। আমরা এখানে পরামর্শক্রমে আল্লাহ যাকে যে পদের জন্য নির্বাচন করবেন ওই পদেই দেওয়া হবে। এর উপরে নিজে সন্তুষ্ট থেকে শুধু নিজেকে কাজে লাগাবো, কাজে লাগানোর চেষ্টা করা এবং কাজ করার মন মানসিকতা নিয়ে করে ওঠা পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।